কোনটা বেশি সুন্দর, এইটা নাকি এইটা? কোনটা নিবেন বলেন? একদম পানির দামে পেয়ে যাবেন। একটা মা নিয়ে নেবেন, একটা মেয়ে নিয়ে নেবেন, দুই বান্ধবী মিলেও নিতে। সারপ্রাইজ, রাগ করে না বাবা। দেখো দেখো তোমার জন্য কি আসছে।
স্বামীর মৃত্যুর একদিন পরে লাইভে এসে প্রোডাক্ট বিক্রি করছেন তনি। এমন একটি ভিডিও কাল থেকে ভাইরাল। সব কিছুর আগে কি তাহলে তনির বিজনেস? জীবনের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি হলেন রুবায়েত ফাতেমা তনি। স্বামীকে হারিয়ে যেন সব হারানো নিঃস্ব এক পথের পথিক হয়েছেন তিনি। ইতিমধ্যে স্বামীর দাফনের কাজ শেষ করে স্বামীকে শেষ বিদায় দিয়েছেন এই নারী উদ্যোক্তা। জীবনে খুব একটা বেশি কিছু চাওয়া ছিল না তার, শুধুমাত্র চেয়েছিলেন তার এই বয়স্ক স্বামীর সঙ্গে জীবনের বাকিটা সময় পার করার। বয়স্ক স্বামী তার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে এই চিরন্তন সত্যকে মেনে নিতে পারছেন না তিনি। কিন্তু তাই বলে স্বামীর মৃত্যুর পরদিনই সেজে গুজে নিজের প্রোডাক্ট নিয়ে লাইভে চলে আসবেন? হ্যাঁ, সাদাত হোসেনের মৃত্যুর পরদিনই নিজের শোরুমের প্রোডাক্ট নিয়ে লাইভে আসেন তিনি। সেজে গুজে অনেক হাসি মুখে লাইভ করছেন তিনি। এতে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। সবাই বলছে স্বামীর মৃত্যুর শোক তনির চোখে মুখে নেই। আজও নানাভাবে আক্রমণ করতে থাকে। তখন একজন লেখেন, আপুমনি এটা যে আগের ভিডিও সেটা লিখে দিন, না হয় এখন আবার কিছু ফালতু লোকজন এসে বলবে স্বামী মারা গেছে দুদিনও হলো না, তিনি জামা বিক্রি করতে ব্যস্ত। তিনি ভিডিওর টাইটেল চেঞ্জ করে লেখেন আগের রেকর্ড করা ভিডিও। আসলে কি ভিডিওটি আগে রেকর্ড করা ছিল?